গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশে কোথাও আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
বাংলাদেশ চলবে জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে।
আপনারা খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার কার্যক্রম একটি দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসুন। এই খুনি শেখ হাসিনার অত্যাচারে একজন ঘরের শিশু পর্যন্ত রক্ষা পায় নাই। আমরা দেখেছি একজন শিশুকে ঘরের ভিতরে পুলিশ গুলি করে তাকে হত্যা করেছে। আজকে এক বছর হয়ে গেল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, আমরা বারবার বলে আসতেছি, আপনারা খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার কার্যক্রম একটি দৃশ্যমান পর্যায়ে নিয়ে আসুন। এখনো আমরা খুনি হাসিনার বিচার দৃশ্যমান পর্যায়ে দেখতে পারতেছি না। সংগ্রামী ভাইয়েরা আমার, দেশের জনগণ খুনি শেখ হাসিনা সহ তার দোসরদের ফাঁসির কাষ্ঠে ঝুলতে দেখতে চায়। অবিলম্বে 2-1 মাসের মধ্যে খুনি হাসিনার দু একটি মামলার রায় জাতি প্রত্যাশা করে। শেখ হাসিনার নির্দেশে গোপালগঞ্জ যারা আওয়ামী লীগ ছাত্রলীগ করে, তারা যে ন্যাক্কারজনক হামলা করেছে, এই হামলার নিন্দা করার ভাষা আমাদের নাই। পরিষ্কার কথা বলি, এই বাংলাদেশে গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশে কোথাও আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। যেখানে আওয়ামী লীগ পাওয়া যাবে, ছাত্রলীগ পাওয়া যাবে, যুবলীগ, হেলমেট লীগ পাওয়া যাবে, জনগণ প্রতিরোধ করবে।
প্রধানমন্ত্রী সহ রাষ্ট্রের দায়িত্ব প্রাপ্ত দায়িত্বশীল যারাই ছিল সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে অবিলম্বে তাদের শাস্তি ঘোষণা করতে হবে। দ্বিতীয় নম্বর কথা হলো, জুলাই ঘোষণাপত্র এখনো কেন আসে না? জুলাই ঘোষণাপত্র ঘোষণা করে সংবিধানকে স্থগিত করতে হবে। বাংলাদেশ চলবে জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে। এই জুলাই আগস্টের ঘোষণায় আগামী দিনে নির্বাচন হবে। এই ঘোষণাপত্রের মাধ্যমে আগামী দিনে সরকার গঠিত হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শেষ কথা বলি, আজকে বাংলাদেশ পিআরে নির্বাচন হবে না বিদ্যমান সিস্টেমে নির্বাচন হবে? আমরা বলেছি পিআর এবং বিদ্যমান সিস্টেমের মাঝামাঝি আমাদের দাবি হলো এমপিএম MMPR, mixed member PR, যে পিআরে বর্তমান বিদ্যমান সিস্টেমও থাকবে এবং জনগণের প্রত্যেকটা ভোটের আনুপাতিক সংসদ সদস্য থাকবে।